আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দিনাজপুর জেলার খানসামা থানা আকস্মিক পরিদর্শন করেন পুলিশ সুপার মহোদয়। ৮ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ দিনাজপুর জেলার খানসামা থানা আকস্মিক পরিদর্শন করেন দিনাজপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন মহোদয়। পরিদর্শনকালে পুলিশ সুপার মহোদয় থানায় আগত সেবা প্রত্যাশীদের কথা শুনেন ও থানা থেকে প্রত্যাশিত সেবা পাচ্ছেন কিনা সে বিষয়ে জানতে চায় এবং উপস্থিত সকল সেবা প্রত্যাশীদের সাথে কথা বলেন ও আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য পরামর্শ দেন। থানায় অফিসার ফোর্সদেরকে থানায় সেবা গৃহীতার সমস্যার সহানুভূতির সাথে বিবেচনা করে যথাযথ আইনি সহায়তা প্রদানের জন্য নির্দেশ প্রদান করেন। পুলিশ সুপার মহোদয় থানা কর্মরত অফিসার ও ফোর্সদেরকে থানা এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করার নির্দেশ প্রদান করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।